শবে বরাতের করণীয় ও বর্জনীয়। যা যা করা উচিত: নফল নামাজ, তাহিয়াতুল ওযু, দুখুলিল মসজিদ, আওয়াবিন, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, তাওবার নামাজ, সালাতুল হাজত, সালাতুশ শুকর ও অন্যান্য নফল ইত্যাদি পড়া। নামাজে কিরাত ও রুকু সেজদা দীর্ঘ করা, পরের দিন নফল রোজা রাখা, কোরআন শরীফ, সূরা দুখান, অন্যান্য ফজিলতের সূরাসমূহ তেলাওয়াত করা, দুরূদ শরীফ বেশি বেশি পড়া, তাওবা ইস্তেগফার অধিক পরিমাণে করা, দোয়া কালাম, তাসবিহ তাহলিল, জিকির আজকার ইত্যাদি করা, কবর জিয়ারত করা, নিজের জন্য, পিতামাতার জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও সকল মুমিন মুসলমানের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং দেশ ও জাতির কল্যাণ ও সমৃদ্ধি কামনা করে দোয়া করা। যা যা করা উচিত নয়: আতশবাজি, পটকা ফুটানো, ইবাদত বন্দেগী বাদ দিয়ে বেহুদা ঘোরাফেরা করা, অনাকাঙ্ক্ষিত আনন্দ উল্লাস করা, অযথা কথাবার্তা ও বেপরোয়া আচরণ করা, অন্য কারো ইবাদতের বা ঘুমের বিঘ্ন ঘটানো, হালুয়া রুটি বা খাওয়া দাওয়ার পেছনে বেশি সময় নষ্ট করে ইবাদত থেকে গাফিল থাকা। শবে বরাত ও হালুয়া রুটি। শবে বরাতের সঙ্গে হালুয়া রুটির একটি প্রচলন পরিলক্ষিত হয়। হালুয়া আরবি শব্দ, অর্থ হল মিষ্টি বা মিষ্টান্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন এ কথা সুবিদিত। তিনি গোশত পছন্দ করতেন তাও অবিদিত নয়। যাই হোক, শবে বরাত হল ইবাদতের রাত। দান খয়রাত করা ও মানুষকে খাওয়ানো এক প্রকার ইবাদত। তবে এই দিন ও রাতকে হালুয়া রুটিতে পরিণত করে ইবাদত থেকে গাফেল হওয়া বুদ্ধিমানের কাজ নয়। তেমনি হালুয়া রুটির উপর ফতোয়া প্রদানও প্রজ্ঞাপ্রসূত নয়।